আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও সবাই অনেক ভালো আছি এবং সুস্থ আছি। আজকে নতুন আরও একটি কাঁথার ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আপনাদের কাছে এত এত ভালোবাসা পেয়েছি এই ভিডিওর মাধ্যমে যা ভাষায় প্রকাশ করার মতো না। অনেকেরই অনেক ধরনের প্রশ্ন ছিল, আপু কিভাবে কাঁথাগুলো আঁকেন, কিভাবে সেলাই করেন, আঁকারটা একটু ভিডিওর মাধ্যমে দেখাবেন, সেলাইটা কিভাবে করেছেন সেটা একটু দেখাবেন। ইচ্ছা আছে সামনের দিকে আরও অনেক কাঁথার ভিডিও বানাবো, তাই আজ নতুন আরেকটা কাঁথার ভিডিও নিয়ে চলে আসলাম। এই যে এই কাঁথাটা, এটার ভিডিও একদিন আমি অন্য একটা ভিডিওর মাধ্যমে আঁকাটা দেখিয়েছি। আর অন্য আরও একজন আপু জানতে চেয়েছে পুরো কাঁথাটা খুলে যে কীরকম করে পুরো কাঁথাটা সেলাইয়ের পর কেমন হয়েছে সেটা জানার জন্য। তাই ভাবলাম যে আজকে ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে সেই আপুটাকে দেখিয়ে দেই আর কি। যাই হোক, এই যে এই কাঁথাটা দেখছেন, এটা 20 থেকে 25 বছর আগের সেলাই করা কাঁথা। এটা আমার বড় বোন সেলাই করেছিল। আর আমার প্রতিটি কাঁথাই হচ্ছে গজ কাপড় কিনে তারপরে সেলাই করা। দেখা যায় যে গজ কাপড় কিনে কাঁথা সেলাই করলে এক একটা কাঁথা 30-40 বছরও কিছু হয় না। এই যে 20-25 বছর আগের কাঁথাটা দেখে বোঝাই যাচ্ছে না যে এটার বয়স এত হয়েছে। আর ভিডিওর থেকে এটা বাস্তবে এত বেশি সুন্দর যে কি বলবো। যাই হোক, অন্য আরেকটা কাঁথা নিলাম। এই কাঁথাটা এখনও পুরোপুরি কমপ্লিট হয়নি, যা হয়েছে সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। আর কাঁথার সবচেয়ে আকর্ষণীয় বিষয় হচ্ছে কর্নার সেলাই করা। যেই কাঁথার কর্নারটা বেশি সুন্দর হবে সেই কাঁথাটা দেখতে বেশি সুন্দর লাগে আর কি। যাই হোক, এই যে মাঝখানে ছোট ছোট জায়গাটা দেখছেন, এখানে ফুল বসবে, এখনও সেলাই করা হয়নি। সেলাই করার পর আপনাদের সাথে এটা পুরো ডিটেলসে শেয়ার করব ইনশাল্লাহ। আর এই যে পুরো কাঁথাটার ভিতরেই কাঁথা স্টিপ দিয়ে সেলাই করা হয়েছে। আর এই যে খাতাটা দেখছেন, এটা বেবি খাতা। আর এই কাঁথাটাও এত সুন্দর হয়েছে যে কি বলবো। সাদার উপরে খয়েরি জন্না সুতাটা এমনিতেই সব সময় ভালো লাগে।
এই যে এই একটা নতুন ডিজাইনের এই কাঁথাটাও এত সুন্দর লেগেছে, এটাও হচ্ছে একটা বেবি খাতা। আর সবচেয়ে বেশি যেই সুন্দর লাগছে এটা হচ্ছে সেই খাতাটা। আর এটার কালারের ভিতরে এইরকম ম্যাচিং হয়েছে যে কি বলবো, এটা বাস্তবে অনেক সুন্দর, ভিডিওতে তত একটা ভালো দেখা যাচ্ছে না লাইটিংয়ের জন্য। আর ভিডিওর কোথাও কোনো অংশে যদি এতটুকু ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করবেন। আর আপনাদের একটা লাইকই আমার ভিডিওটাকে পৌঁছে দিতে পারে অসংখ্য ভাইয়া এবং আপুদের কাছে। আর প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। আল্লাহ হাফেজ।